বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আলোচিত সেই মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হয়েছেন। কিছুক্ষণ আগেই ডিবি পুলিশ ওনার কার্যালয় থেকে ওনাকে গ্রেপ্তার করে হাজতে নিয়ে যায়। এখন হয়তোবা মিল্টন সমাদ্দারের উপরে যে এলিগেশনগুলো ছিল, উনি কিডনি বিক্রি করে দিচ্ছে, উনি অর্থ আত্মসাৎ করেছে, এই সমস্ত এলিগেশনগুলো নিয়ে গত এক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়াতে এ পক্ষ ওই পক্ষ যে পরিমাণে তাণ্ডব লীলা চালিয়েছে, আমি মনে করি এটার একটা সুস্থ সুস্থ একটা পরিবেশ তৈরি করবে এই গ্রেপ্তার। আমি চেয়েছি, বরাবরই চেয়েছি মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হোক, ওনাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে সুস্থ সঠিক তথ্যটা যাতে জাতি জানতে পারে। না হয় যেভাবে ওনার উপর এলিগেশনগুলো আনা হয়েছে, কারণ উনি যেভাবে সোশ্যাল মিডিয়াতে কাজ করেছে, গরিব অসহায় পোকা ধরা অসুস্থ যে মানুষগুলোর কাছে দিয়ে আমরা হাঁটি না, যে মানুষগুলোকে আমরা মা বলে পরিচয় দেই না, যে মানুষগুলোকে আমরা বাবা বলে আত্মীয় স্বজন বলে পরিচয় দেই না, যে মানুষগুলোর পরিচয় এই মিল্টন সমাদ্দার দিয়েছে, এই পরিচয়ের আড়ালে যদি মিল্টন সমাদ্দার কোনো অপকর্ম করে থাকে, তাহলে অবশ্যই আমরা এটা দৃষ্টান্তমূলক সাজা চাই। আর যদি এই ধরনের কর্ম উনি না করে থাকে, তাহলে গত এক সপ্তাহ ধরে যে এলিগেশন, যে কষ্ট ওনাকে দেয়া হয়েছে, আমি মনে করি আর কষ্ট দেয়া উচিত না। কারণ এই মিল্টন সমাদ্দার যদি প্রমাণিত হয় যে সে নির্দোষ, তাহলে মনে রাখবেন, তাহলে মনে রাখবেন এ জাতি আমরা কোনোভাবেই কোনোভাবেই আমরা মিল্টন সমাদ্দারের কষ্ট নিবারণ করতে পারবো না। আমি বরাবরই বলি যে এই মিল্টন সমাদ্দারদেরকে কিন্তু আমরা তৈরি করেছি। তার কারণ আমার মা বাবা আত্মীয় স্বজন যখন পচে গলে যায়, রাস্তায় পড়ে থাকে, তখন আমি তো দেখি নাই, মিল্টন সমাদ্দার তো দেখে, তাই ওনাকে আমরা তৈরি করেছিলাম। কিন্তু এই ঘটনার আড়ালে যদি উনি কিডনি বিক্রি করে থাকে, এই মানুষগুলোর দেহ অঙ্গহানি করে থাকে, অর্থ আত্মসাৎ করে থাকে, তাহলে আমি মনে করি অবশ্যই সাজা পাওয়া উচিত। কারণ এই একজন দুইজন মানুষের জন্য সোশ্যাল মিডিয়াতে যারা মানবতার কাজ করে তারা আর কখনো মানবতার কাজ করতে চাইবে না, করবেও না। কারণ এই একজন মানুষ এমন অপকর্ম করে গেছে, এই একজন মানুষের অপকর্মের সাজা প্রত্যেকটা মানবতার মানুষ পেতে হবে। তাই আমি মনে করি উনি যদি অপরাধী হয়ে থাকে ওনাকে সাজা দিন, অন্যথায় যদি অপরাধী না হয়ে থাকে দৃষ্টান্তমূলক ওনার এই বিষয়বস্তুগুলোকে নিয়ে, ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে এইগুলোকে নিয়ে আপনারা সুস্থ তদন্ত করে ওনাকে ছেড়ে দিন।
কারণ আমরা চাই না কোনো মানবতার মানুষ এভাবে কষ্ট পাক। কেন আমাদের বাংলার জমিনে কেন বৃদ্ধাশ্রমের প্রয়োজন হয়েছে, কেন এই মিল্টন সমাদ্দারদের প্রয়োজন ছিল বা প্রয়োজন আছে? তার কারণ আমরা আমাদের সুন্দর সমাজ, সুন্দর পরিবেশ, সুন্দর মস্তিষ্ক এখনো পর্যন্ত ঠিক করতে পারিনি। যদি আমরা ঠিক থাকতাম তাহলে মিল্টন সমাদ্দারদের আর প্রয়োজন ছিল না। আমি চাই এই মিল্টন সমাদ্দাররা যাতে নির্দোষ হয়, তাদের ভিতরে যাতে কোনো কলুষিত না থাকে, এটাই যাতে প্রমাণ হয় যে মিল্টন সমাদ্দার নির্দোষ।